স্বাগতম দর্শক, মানবিক বার্তার পক্ষ থেকে আমি সাইফুল ইসলাম সেলিকে। মূলত আসলে ওবায়দুল কাদের সাহেব উনি যে আসলে বক্তব্যটি দিয়েছেন যে ঢাকা শহরে আসলে অটো গাড়িগুলো বন্ধের নির্দেশ দিয়েছেন, কিন্তু সাধারণত আমরা আসলে অটো ড্রাইভারদের সাথে কথা বলে যেটি জেনেছি যে আসলে ওবায়দুল কাদেরের এমন বক্তব্য নিন্দা অনেক অটো ড্রাইভাররাই আসলে মূলত জানিয়েছে। তো আমরা ড্রাইভারদের সাথে কথা বলে আসলে যেটা জেনেছি যে আসলে ওবায়দুল কাদেরের এমন বক্তব্যটা ভুল। তারা আসলে যেটি আমাদেরকে জানিয়েছে যে আসলে অটোগুলো আসলে যদি বন্ধই হয়ে যায় তাহলে ঢাকা শহরে প্রায় তিরিশ লক্ষর মতো অটো গাড়িগুলো আছে। আসলে এই গাড়িগুলো আসলে এই ড্রাইভাররা আসলে তাদের ফ্যামিলি নিয়ে আসলে কি করবে এবং কিভাবে চলবে। তো তাদের এই বক্তব্য তোয়াক্কা না করেই অধীরে চালাচ্ছে অটো ড্রাইভাররা অটো গাড়িগুলো। তো দর্শক, আমি আপনাদেরকে নিয়ে যাব সেই সমস্ত ড্রাইভারদের কাছে যে আসলে অটো ড্রাইভাররা আসলে মূলত কি ভাবছেন ওবায়দুল কাদেরের এই সমস্ত বক্তব্য নিয়ে। চলুন আমার সাথে।
অটো যদি না চলে মানুষের তো অসুবিধা, চলতে পারতে পারবে না, চলবে কি? অটো চালাই খাই, এখন তো আমাদের তো কোনো কর্ম জানা নেই, আমাদের তো অটো চালাই খাইতে হবে।
হুম,
এখন যদি অটো বন্ধ করে দেয় তাহলে তো আমাদের অসুবিধা, চলতে দেওয়া দরকার।
যদি অটো বন্ধ হয়ে যায় তাহলে আপনি কি করবেন?
আমার কি করার, অন্য কর্ম খুঁজে নেওয়ার দরকার, খুঁজে নিতে হবে।
তাই না?